আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC.
মুহূর্তে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে আতঙ্কে আত্মঘাতী ষাটোর্ধ্ব বৃদ্ধ, মানে 60 বছরেরও বেশি বয়স হয়ে গেছে, এক বৃদ্ধ মারা গেছে NRC র আতঙ্কে। অর্থাৎ আমি আগে থেকে বলছি যে আগেও কিন্তু যখন আসামে NRC শুরু হয়েছিল, আবারও কিন্তু 2025-এ আসামে কিন্তু ফ্রেশ করে নতুন করে আবার কিন্তু NRC শুরু হয়েছে, যার জন্য কিন্তু সেখান থেকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, চিঠি পাঠানো হচ্ছে ফ্রেশ করে। এটা কিন্তু আগেই সরকার বলেছিল যে আবারও নতুন করে আসামে NRC শুরু হবে ফ্রেশ করে। এবার এই ডিটেনশন ক্যাম্পের যাওয়ার ভয়ে আতঙ্কে কিন্তু একজন আত্মঘাতী হয়েছেন, সুইসাইড করেছেন বা মারা গেছেন, আত্মহত্যা করেছেন। ভোটার তালিকার ইন্টেন্সিভ রিভিশন এবার কেড়ে নিল প্রাণও। গত কয়েকদিন ধরেই ভোটার তালিকায় ইন্টেন্সিভ রিভিউ রয়েছে চর্চায়। অর্থাৎ এই যে ইন্টেন্সিভ রিভিশন, এখানে যদি আপনার নাম না থাকে তাহলে তার মানে হচ্ছে যে আপনি ভারতীয় নয়। প্রাথমিকভাবে কিন্তু এটাই যে আপনার এখানে নাম নেই মানে আপনি ভারতীয় নয়, আপনি বাংলাদেশি, আপনি 2002 সালের পরে এসেছেন। পশ্চিমবাংলা সেটা শুরু হয়েছে 2002 সালের ভোটার লিস্ট আপনারা পেয়ে যাচ্ছেন, সেটা এখন ডাউনলোড করে নেবেন, সেখানে আপনার বাবার বাপ ঠাকুরদাদার নাম আছে কিনা দেখে নেবেন। শুধু থাকলেও হবে না, সেটা আপনাকে প্রমাণ করতে হবে যে অ্যাকচুয়ালি তারা আপনার কেউ হয় কিনা, সেটা আপনি কীভাবে লিঙ্ক প্রমাণ করবেন। যদি আপনার 2002 সালের আগে আপনার পরিবারে কারো যদি না থাকে ভোটার লিস্টে নাম, তাহলে 11টি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে, বার্থ সার্টিফিকেট থাকতে হবে। তো বিশেষ করে দেখা যাচ্ছে যেখানে বাচ্চাদের তো রয়েছে বার্থ সার্টিফিকেট, কিন্তু তাদের বাবা মায়ের কিন্তু বার্থ সার্টিফিকেট বেশিরভাগই নেই, বলতে গেলে সিংহভাগই নেই। এখানে পশ্চিমবাংলায় এমন অবস্থা, 2002 সালে বহু ভোটার কার্ড হয়েছে যাদের আগে কখনো হয়নি। তো তারা হিন্দু রয়েছেন, মুসলিম রয়েছেন, সেক্ষেত্রে তারা কোথায় যাবে, তারা কি করবে, এই নিয়ে কিন্তু চর্চা কিন্তু চলছে এবং ইতিমধ্যে কিন্তু আপডেটও শুরু হয়ে যাবে 2000 এই যে আগস্ট মাসে কিন্তু এটা শুরু হওয়ার কথা রয়েছে। গত কয়েকদিন ধরেই ভোটার তালিকার ইন্টেন্সিভ রিভিউ চর্চায় রয়েছে, আর এই চর্চার সঙ্গে প্রতিদিন বাড়ছে আতঙ্ক NRC ডিটেনশন ক্যাম্পের। নাগরিকত্ব চলে যাবে না তো ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিলে, যদি বাংলাদেশে পুশব্যাক করে, এমনই আতঙ্ক শনিবার রাতে আত্মঘাতী হলেন কুদঘাট এলাকার বাসিন্দা দিলীপ কুমার সাহা। দেখুন, যার বয়স 61 বছর তিনি আতঙ্কে মারা গেছেন, তার মানে বুঝতে হবে যে ওনার কাছেও কিন্তু ডকুমেন্ট নেই, থাকলে তিনি কিন্তু মারা যেতেন না। অ্যাকচুয়ালি অনেকের কাছেই নেই, তারা কোথায় যাবে, তারা কীভাবে ডকুমেন্ট প্রমাণ করবে? তো এইভাবে কিন্তু হয় না। এখানে হিন্দু মুসলিম প্রত্যেক কিন্তু দেখুন হিন্দুই মারা গেছে এখানে। অনেকে তো ভাবছেন যে হিন্দুদেরকে সুরক্ষিত দেওয়ার জন্য বা মুসলিমকে তাড়ানোর জন্য, এমনটা না, এখানে ডকুমেন্টের ভিত্তিতেই কাজগুলো হবে। তবে বিজেপি সরকার বলেছিল যে কোনো হিন্দুর ভয়ে কোনো কারণে শুধুমাত্র বাংলাদেশি হলে তাদেরকে তাড়ানো হবে, এমনটা বলা হয়েছিল। কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, যেভাবে ডকুমেন্ট চাওয়া হচ্ছে সেভাবে কিন্তু কারো কাছে ডকুমেন্ট কিন্তু নেই। তার মৃত্যুকালে বয়স হয়েছিল 61 বছর। তীব্র মানসিক অবসাদে তিনি গলায় ফাঁস দিয়েছেন বলে দাবি মেয়ে পিঙ্কি সাহার। রবিবার সকালে দরজা ভেঙে তারা উদ্ধার করেছে রিজেন্ট পার্ক থানার পুলিশ। অকুস্থলে মিলেছে সুইসাইড নোটও। সুইসাইড নোট থেকে এটা প্রমাণিত হয়েছে তিনি NRC আতঙ্কে মারা গেছেন। দেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কুদঘাটের চাকদা আনন্দপল্লীর বাসিন্দা দিলীপবাবু ঢাকুরিয়ার একটি বেসরকারি স্কুলে কর্মরত ছিলেন। দেখুন, তিনি কিন্তু জবও করছিলেন। বেশ কিছুদিন ধরে তিনি স্নায়ু রোগে ভুগছিলেন। নিয়মিত ওষুধ খেতে হতো তাকে। মেয়ে পিঙ্কি সাহা বলেন, 10 দিন ধরে বাবা স্কুলে যাচ্ছিল না, বাইরে বেরোনো তো দূর, বাড়ির কারোর সঙ্গে তেমন কোনো কথা বলেনি। শনিবার রাতে নিয়মমাফিক খাওয়া দাওয়ার পর নিজের ঘরে শুতে চলে যায়। ওই ঘরে বাবা একাই থাকতো, মা আর আমি অন্য ঘরে শুয়ে থাকি। রবিবার সকাল 8টা নাগাদ মা ডাকতে গিয়ে দেখে ঘরের ভিতর থেকে বন্ধ। অন্যদিন কিন্তু দরজা খোলা থাকতো। অনেকক্ষণ ডাকাডাকির পরও সাড়া না পেয়ে মা আমাদের ডাকে, তখনই খবর দেওয়া হয় থানায়। পুলিশ এসে দরজা ভেঙে ঢুকে সিলিংয়ে ঝুলন্ত অবস্থায় দিলীপবাবুর দেহ উদ্ধার করে। উদ্ধার হওয়া সুইসাইড নোটে লেখা, তার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, অবসাদের যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা হয়েছেন তিনি। পরিবারের দাবি, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঠিক পরেই পরিবার নিয়ে এপার চলে আসেন দিলীপবাবু, মানে তিনি বাংলাদেশ থেকে চলে এসেছেন। তো যেভাবে চাওয়া হয়েছে যে 1971 সালের আগের দলিল লাগবে, তো সেই হিসাবে তিনি তো অবশ্যই এখানে ভারতীয় বাসিন্দাই হবেন। তো 1971 সালের দলিল থাকা মানে আপনি ভারতীয়, তারপরে আসলে আপনি ভারতীয় নয়, এমনটা কিন্তু বলা হয়েছে আপাতত। তো এই সমস্ত পশ্চিমবঙ্গে তার বসবাস শুরু হয়েছে পাকাপাকিভাবে এবং তার বাড়ির লোকেদের যাবতীয় তথ্য পরিচয়পত্র তৈরি হয়। মুক্তিযুদ্ধের পর এপারে আসা বাঙালিদের কোনো সমস্যা হবে না বলে জানার পরও অবশ্য স্বস্তি ছিল না তার। NRC SIR detention ক্যাম্পের খবর পড়ার পর আতঙ্কিত হয়ে পড়েছিলেন তিনি। মেয়ে পিঙ্কির দাবি, বাবা বারবার বলতেন NRC হলে আমাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, জেল হয়ে যাবে, বাংলাদেশে পুশব্যাক করে দেবে। এই অবসাদ তিনি নিতে পারেননি, এর জেরেই আত্মহত্যা। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণভাবে এভাবে এরকম কোনো সিদ্ধান্ত নেবেন না, আতঙ্কিত হবেন না, অস্থিরতা হবেন না। আপনারা আপনার ডকুমেন্ট রেডি করবেন, কোনো কিছুই হবে না বন্ধুরা। আপনাদের ডকুমেন্টগুলো জোগাড় করবেন এবং যা যা বলবো, যা যা হচ্ছে, এই আগস্ট মাসে SIR শুরু হবে, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। এরকম কোনো সিদ্ধান্তই কিন্তু ভুলবশত নেবেন না, এটা একটা ফালতু সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত। Thank you.